আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ঘর কমপ্লিট হওয়ার পর আমরা এই প্রথম শেডে মুরগির বাচ্চা নিয়েছি। যদিও আগে প্ল্যান ছিল হাঁসের বাচ্চা নেওয়ার, কিন্তু এই গরমের কারণে আমরা হাঁসের বাচ্চাটা নেইনি, আপাতত মুরগি নিয়েছি, কালার বার্ড। প্রচণ্ড ব্যস্ততার কারণে আগে কোনো ভিডিও দেওয়া হয়নি, যদিও আজকে মুরগির বয়স 5 দিন হয়ে গেছে। মুরগির বাচ্চা আনার পূর্ব মুহূর্তে আমাদের ব্রোডিং করা লাগবে। ব্রোডিংটা এমনভাবে করা লাগবে যেন হাওয়া বাতাস না ঢুকতে পারে। নিচে আমরা ধানের তুষ দিয়েছি, উপরে আমরা পেপার বিছিয়ে দিয়েছি যেন নতুন বাচ্চা, প্রথম ছোটো বাচ্চা, সেটা খাবার চিনতে পারে না, যার কারণে এইগুলো খেয়ে ফেললে তার পেটে সমস্যা হবে। যার কারণে আমরা পেপার বিছিয়ে নিয়েছি, পানির সাথে আমরা গ্লুকোজ দিয়েছি যেন তাৎক্ষণিকভাবে সে শারীরিক শক্তি পায় শরীরে। এখন বাচ্চা গুনে গুনে নামানো হচ্ছে, কারণ বাচ্চা অনেক মাঝে মধ্যে দেখা যায় যে বাচ্চা কম থাকে কার্টুনে। প্রতি কার্টুনে 40 পিস করে থাকে। আমরা মূলত নিয়েছি 1400 পিস মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সব ঠিকঠাক এসেছে এবং সুস্থও ছিল অনেক। দুঃখের বিষয় হচ্ছে, বাচ্চা যে সময় গাড়িতে ওঠানো হয়েছে তারপর থেকেই ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছিল। আসার মাঝপথে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার কারণে বাচ্চার কার্টুনগুলো একটু ভিজে গিয়েছিল। এই জন্য প্রচুর পরিমাণে তাপ দরকার। তো আমরা ব্রোডার লাইট জ্বালিয়েছি এবং কয়লার আগুনও জ্বালিয়েছি যেন বাচ্চাগুলো প্রচুর তাপ পায়। কারণ বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণে তাপ না পায় ব্রোডারে, তাহলে পরবর্তীতে এই বাচ্চাটা বড় হয় কম, রোগবালাই বেশি হয়, অনেক সমস্যা হয়। সর্বক্ষণ আমাদের খেয়াল রাখতে হবে যেন বাচ্চার তাপমাত্রা ঠিক থাকে। প্রথম রাত, যার কারণে আমাদেরকে এখানে শুতে হয়েছে। রাত 3টা পর্যন্ত আমরা সজাগ ছিলাম। অনেক কেয়ার করতে হবে, খেয়াল রাখতে হবে যেন বাচ্চার কোনো সমস্যা না হয়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।